হাসিনা আপা, ও হাসিনা আপা, এই যে তুমি যেভাবে রান্না করো ওইভাবে কিন্তু যদি সব দেশের মানুষ রান্না করতো তাহলে কিন্তু এই যে তেল নুনের দাম, এই যে আলু পেঁয়াজের দাম এত বেড়ে যাচ্ছে, তাহলে কিন্তু সবই কমে যেত। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, হ্যাঁ সে তো ঠিক। দেখো আমার মতো রাঁধুনি যদি হইতো অবশ্যই তেল নুনের দাম কমতো, ঠিক আছে? আমার মতো রান্না আর কে করতে পারবে তুমিই বলো। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, হ্যাঁ হ্যাঁ তুমি তো পানি দিয়ে একদম এমন সুন্দর মুচমুচে ভাজা করো, একদম দাঁতে পড়লেই মুচুর মুচুর করে খাওয়া যায়, কতই সুন্দর না রান্না করো তেল ছাড়া। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, আমি একবারও বলি নাই আমি তেল ছাড়াই মুচমুচে রান্না করি। দেখো আমি সুন্দর করে রান্না করি, কিন্তু একটু তেলটা কম খরচ করি, যার জন্য তেল কম হলেও কিন্তু রান্না ভালো হয়ে যায়। রান্না ভালো হবে শুধু তেল দিলে সেটা কিন্তু কারণ নয়। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছো, কিন্তু লোকজন বুঝতেইছে না, লোকজন রান্নাটাও শিখতেছে না। তুমি একটা রান্নার কোর্স তুমি কিন্তু একটা ইউটিউব চ্যানেলে ছেড়ে দিতে পারো। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, ওইটাই করতে হবে, না হলে কিন্তু হবে না। দেখো এত তেলের দাম বাড়তেছে, তেল বেশি করে ঢালতেছে আর তেলের দাম বেড়ে যাচ্ছে।